আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি কথা বলবো আমাদের মিরতলা গ্রামের মাঠ নিয়ে। আমাদের সমাজে যদিও আমাদের গ্রামে কোনো মাঠ নেই, মাঠ নেই বললেও ভুল হবে, কারণ মাঠ আছে। একটা হচ্ছে আমাদের স্কুলের মাঠ, প্রাইমারি স্কুলের মাঠ, আরেকটা আছে ঈদগাহ। এখন ছেলেরা অনেক সময় ঈদগাতে খেলতে আসে, এতে করে বাধা সৃষ্টি হয়েছে। স্কুলের মাঠে খেলতে যায়, তাতেও বাধা সৃষ্টি হয়েছে। আর স্কুলের মাঠে খেলতে যাওয়াটা বাধা সৃষ্টি হওয়ার কারণ হয়েছে মাঠটা অনেকটা ছোট হয়ে গেছে, আর ওই জন্য হয়তো বাধা সৃষ্টি হয়েছে। তবে হ্যাঁ, আমি এখানে আমাদের গ্রামের অনেক লোক আছে, তাদের সাথে কিছু কথা বলবো। আর আমি কিছু কথা বলতে চাই, কারণ আমি ওই গ্রামের একজন সন্তান। একটা জিনিস দেখেন, আমাদের গ্রামে কিছু বুদ্ধিজীবী মানুষ আছে। আপনাদেরকে বলছি, আপনারা সন্ধ্যার সময় চা স্টলে গিয়ে বসে 5 টাকার চা কিনেন, চা কিনে 500 টাকার গল্প করেন, শাহিনের ছেলে খারাপ হয়ে গেছে, কুদ্দুসের পোলা নষ্ট হয়ে গেছে, আরেক পোলা গাঞ্জা খা। কিন্তু আপনারা কি জানেন আমাদের সমাজের এই ছেলেরা নষ্ট কেন হইতেছে? খেলার মাঠ নেই বলে, খেলার মাঠ নাই বলে। তো এখানে আছে, আমাদের এখানে আরো লোক আছে, আমি প্রত্যেকটা লোকের সাথে কিছু কথা বলবো। তবে হ্যাঁ, এখানে আমাদের মজিদ কাকা আছে, আক্তার আছে এবং সোহাগ আছে, মোটামুটি আমাদের সমবয়সী যারা। আচ্ছা সোহাগ ভাই, তুমি তো বাইরে থাকো, আমরা কিন্তু যখন আমরা ছোট ছিলাম, আমরা কিন্তু এই মাঠ ছিল খেলার জন্য।
হ্যাঁ, অবশ্যই ছিল।
তো এখন তো মাঠ নাই। এখন তোমার ছেলে যে বড় হইতেছে, তোমার ছেলে যদি তোমাকে প্রশ্ন করে, বাবা আমার গ্রামে মাঠ কই, তুমি কি বলবা?
মাঠের ব্যবস্থা করা দরকার, ঠিক আছে, কিন্তু ঈদগাহের মধ্যে মাটিটা হবে না, ঠিক আছে।
হ্যাঁ,
হতে পারে যে স্কুলটা আছে, স্কুলের মধ্যে মাঠের দরকার আছে, এটা বাচ্চাদের জন্য, ঠিক আছে, এটা মানে খোলা যায় বা আলোচনা করা যায়, বা আমাদের যে ইউনো আছে বা টিউ আছে, এটিও আছে, এদের সাথে কথা বলা যায়, দরখাস্ত করা যায়, ঠিক আছে, স্কুলের মাঠ সম্বন্ধে, ঠিক আছে, বাচ্চাদের জন্য।
স্কুলটা মানে স্কুলের মাঠ সম্বন্ধে, এটা হচ্ছে ছোটদের জন্য। হ্যাঁ
আর গ্রাম সবাই সম্মিলিতভাবে অন্য কোথাও একটা মাঠের ব্যবস্থা করা দরকার।
হ্যাঁ, মজিদ কাকা, কাকা একটু এদিকে আসো। মজিদ কাকা কিন্তু আমাদের মুরব্বী, ঠিক আছে, আমাদের গ্রামের মুরব্বী। তো কাকা, এই যে এখন বিশেষ করে আজকে থেকে 5-7 বছর আগে আমাদের গ্রামে এখন যারা নাকি মানে দেখবেন যে জুয়া আসক্ত আছে, কেউ কেউ নেশা আসক্ত, এই 5-7 বছর আগে ছিল।
না, এগুলো সব
এই ছেলেরা নেশা আসক্ত হতেছে, জুয়া আসক্ত হতেছে, আপনি কি বলবেন এটা নিয়ে?
এটা আমি ভুল সিদ্ধান্ত বলবো।
কেন?
এটা যে হেলা নাই, যে আমি তো 7-10 বছর ধরে হেলি না, আমি তো মদের নিঃসক্ত হই নাই।
আপনার খেলার বয়স কিন্তু নাই।
এটা হেলার বয়স নাই, আমার এক সময় হেলার বয়স আছিল, আমি আছি 20 বছর।
আচ্ছা,
মাঠ নাই দেখে যে আমি জুয়া বা মদের নিষিক্ত তো আমি, এটা কোনো কথা না, এটা যে নিজস্ব গতিবেগ, এটা বাচ্চা চলতে পারে।
হ্যাঁ,
যে মাঠের দরকার, যে আমাদের মাঠের দরকার একটা ছেলেমেয়েরা খেলার জন্য, এটা সত্য। মাঠ নাই, মাঠ তৈরি করতে হবে এবং সমৃদ্ধ মিললে একটা আলোচনা পরিষ্কার করতে হবে।
মাঠের দরকার। আচ্ছা, আজকে এখন একটা বিচাও, আজকে এই যে মাঠে খেলতেছেন, এই যে মাঠটা খেলতেছেন, ঠিক আছে, এই মাঠটা কার?
মাঠটা তো যারা জমিন আছে
এটা কার? এটা কারো বাবার সম্পদ। যদি এখন এসে বলে যে উঠে যাবেন থেকে, কারো বাবার মতো আছে খেলার জন্য, তাহলে আপনি আরেকবার মাঠে গিয়ে খেলতেছেন কেন?
না ওইটা যান না, না মাঠ আছে, মাঠ বাচ্চারা সীমিত হয়ে গেছে।
হ্যাঁ
ঈদগাহ মাঠের কথা বলতে হয়, এটা হচ্ছে সারা গ্রামের সম্মিলিত হিসাব।
হ্যাঁ
এটা এখানে একটা গোরস্থান যেহেতু আছে, ভিন্ন মানুষের আড্ডা উড্ডা বের জন্য ঈদগাহ বাধা দেওয়া হয়েছে।
হ্যাঁ।
এটা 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 মাঠের সাথে ঈদগাহ তুমি তুলনা দিলে হইতো না, এটা মাঠে একটা ঈদগাহ ফাংশন হয়েছে আরেকটা।
তবে হ্যাঁ, এখানে আমি তাহলে ঈদগাহ সিস্টেম আলাদা। কাকা মুরব্বী কেন বলা হয়েছে? বেশি বুঝে বলল, আপনি বেশি বুঝেন ওই জন্য আপনাকে জিজ্ঞাসা করছি, ঠিক আছে? তবে অনেক প্রবাসীরা, কালকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ওই প্রবাসীরা বলেছে প্রয়োজন হলে টাকা দেবে, আর শুধু দেবে না, শুধু দেবে না, আমাদের গ্রামে কিন্তু প্রায় সময় প্রবাসীদের কাছে যখন কোনো কিছু চাওয়া হয় দেয় কিনা?
এটা ঠিক।
দেয়, ইনশাল্লাহ দেয়, চাই সবাই দেয়, শরীর থাকে।
সবাই দেয় তো। এখন প্রবাসীরা কিন্তু বলতেছে টাকা দিবে। তবে আমাদের সাথে একজন প্রবাসী এখানে আছে, আক্তার, তুমি কি বলবা?
আমার কথা হলো, সোহাগে যে কথাটা বলছে আমি একমত, একটা মাঠের প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ
যে আমরা আগে খেলাধুলা করছি যে মাঠের মধ্যে, এটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ
এই যে আজকে আর অত টাকা খরচ করে একটা আয়োজন করছে খেলাটা মাঠটার জন্য, আজকে যদি মালিক না করে যায় তো খেলা শেষ, কিচ্ছু করার নাই, কিছু করার নাই।
হ্যাঁ, শেষ। তাহলে আচ্ছা, অন্তত যে স্কুলের মাঠ নিয়ে যেহেতু আমাদের কথা হচ্ছে এখানে, মানে স্কুলের মাঠে কি ছোট বাচ্চাদেরকে খেলতে দেওয়া যায়?
তাহলে আমাদের একটা মাঠের অবশ্যই প্রয়োজন, ঠিক আছে?
তোমার কি মনে হয়?
অবশ্যই অবশ্যই দেওয়া যায়, এটা দরকার, প্রয়োজন।
হ্যাঁ, এটা দেওয়া যায় তো?
কারণ আজকে থেকে 20 বছর আগে যখন আমরা মাঠে খেলাধুলা করতাম তখন কিন্তু এত ছেলে ফেলে আসছিল না।
বাচ্চারা এটা উপযুক্ত, এটা বাচ্চারা মাঠ, এটা এটা যেহেতু শিক্ষকরা যদি এটা বন্ধ রাখে, এটা মাঠ বাচ্চারা
এখন কিন্তু বর্তমানে প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে কিন্তু দুইজন করে ছেলে মেয়ে আছে।
ছাত্রছাত্রীরা বাস
ওরা যদি একটু খেলাধুলা করতে না পারে তাহলে হয়ে যাবো, একমাত্র মোবাইল ছাড়া কোনো রাস্তা নাই, খেলতে পারতো না, কোনো দূরে যায় বাসা যায় মোবাইলটা টিভি, তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে দিনের দিন।
হ্যাঁ।
তাহলে আমার একটাই দাবি, বাস একটা মাঠের প্রয়োজন।
তবে দর্শক, হ্যাঁ, একটা মাঠের প্রয়োজন। তবে দর্শক, আমি একটা কথা বলবো, যেহেতু আমি এই গ্রামের সন্তান, এই যে দেখেন, এই যে এদিকে দেখেন ছেলেগুলা খেলার জন্য এখানে আসছে, দেখেন কত সুন্দর মাঠ করছে। এটা কিন্তু অন্য কারো মাঠ, এটা কিন্তু ওর নিজস্ব কোনো মাঠ না। তো এখন আজকে এই খেলাটা আছে বলে কিন্তু আজকে সৌন্দর্যটা সবাই দেখেন, গ্রামের সবাই একত্রিত হয়েছে সৌন্দর্যটা। তবে এখানে আসলে আমাদের গ্রামের কিছু শিক্ষিত মানুষ আছে, কিন্তু শিক্ষিতরা কিন্তু এখানে কথা বলে না। তবে এখানে মোটামুটি মনে হয় যে আমাদের এই যদিও বয়স ছোট হয়, শিক্ষা দিতে কিন্তু অনেকটাই বেশি। আমি তোমার সম্বন্ধে আর এই আমাদের গ্রামের মাঠ সম্বন্ধে কিছু জানতে চাইবো তোমার কাছে।
ওকে, ধন্যবাদ।
এই এই
আমি আমাদের যেই গ্রামের যেই লিড পর্যায়ে যারা আছেন, যারা গ্রামের লিড দিচ্ছেন, নেতৃত্ব দিচ্ছেন, আমি তাদের কাছে একটা রিকোয়েস্ট করব।
হ্যাঁ হ্যাঁ,
কারণ সেটা হচ্ছে আমাদের যে গ্রাম, সেখানে কোনো খেলার কোনো মাঠ নাই। আমাদের এই ইয়াং জেনারেশন মানে হচ্ছে আপকামিং যে জেনারেশনটা, সেটা আসলে আমি যখন পার্সোনালি যখন ছোট ছিলাম তখন দেখতাম যে খেলাধুলা পূর্ণ একটা আমেজ ছিল, বিশেষ করে আমাদের প্রাইমারি স্কুল মাঠে আমরা প্রচুর খেলতাম। কিন্তু এটা নষ্ট হয়ে গেছে, কারণ সেখানে খেলার সুযোগটা হয় না। এবং আমাদের যেহেতু কোনো পার্সোনাল, যেহেতু গ্রামের মধ্যে কোনো মাঠ নাই, সেই জন্য আমরা ঠিকমতো বাচ্চারা খেলার সুযোগটা পাচ্ছে না। সো এই কারণে মূলত ছেলেমেয়েরা এডিকশনের দিকে যাচ্ছে, বিশেষ করে স্মোকিং, তারপরে হচ্ছে মোবাইলের মধ্যে তারা হচ্ছে টাইম দিচ্ছে।
মোবাইল গেমিং,
তো যার কারণে এটা তাদের ফিজিক্যাল ফিটনেসেরও একটা হ্যাম্পার। সো ফিজিক্যালি যদি ঠিক থাকতে চাই, তাহলে খেলাধুলার কোনো বিকল্প নাই। আর ফুটবল একটা আনন্দপূর্ণ খেলা এবং সবাই এটা এনজয় করে। শুধুমাত্র ফুটবল না, ক্রিকেট, ফুটবল, আরও আমাদের প্রাচীন আরও অনেক খেলাধুলা ছিল যেগুলো প্রায় বিলুপ্তির পথে। যদি একটা মাঠ থাকে, বাচ্চারা খেলার সুযোগ পাবে, তারা তাদের নিজেদেরকে ব্যস্ত রাখতে পারবে। তো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট যে একটা মাঠ থাকা, বিশেষ করে আমাদের পশ্চিম ইউনিয়নে, বিশেষ করে আমাদের মিরতলা গ্রামে কোনো মাঠ নাই। সো আমি সবার কাছে রিকোয়েস্ট করব, যারা এটার জন্য কিছু লাইফের খুব সুন্দর মতো শৈশবটা কাটাতে পারে খেলাধুলার মাধ্যমে, মাদকের দিকে না ঝুঁকে। সো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো দর্শক, আজকের এই হলো অবস্থান, ঠিক আছে। তবে হ্যাঁ, আমি অনেকে বলবেন হয়তো যে আমি কেন চিন্তা করি, আমি আজকে থেকে 5 বছর আগে যে ছেলেটাকে দেখছি খেলার মাঠ থেকে আনতে হতো, এই ছেলেটাকে এখন তার মা বাবা তাকে কোনো নির্জন জায়গায় কোনো পিছারি পাড়ে গিয়ে খুঁজতে যায়, কারণ সে এখন নেশাতে জড়িত, সে এখন খেলা জড়িত। আর আমারও কিন্তু ছেলে আছে, হয়তো আমার ছেলেটা একদিন বড় হবে, যদি আমি চাই যেন আমার ছেলেটা নেশা না যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এখানে অবশ্যই কমেন্টে জানাবেন।